ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যা সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো যে বিদ্যাটি দিব, অবাধ্য নারিকে বাধ্য করে করবার তদবির। তো উচ্চারণটা ভুল লেখছে, তো ভুল একটু থাকবেই। তো কোনো স্ত্রী লোককে অধীন করতে চাইলে সূর্যোদয়ের সময় নিম্নোক্ত নকশা হাতের উপর লিখে উক্ত স্ত্রীলোকের স্ত্রীলোককে সালাম দিলে সে বাধ্য হয়ে যাবে। নকশাটি এই। তো এখানে কিন্তু গোপন রহস্য আছে, সেটা আপনাদের বলে দেই। অমাবস্যা, পূর্ণিমা, চন্দ্রগ্রহণ অথবা শনিবার মঙ্গলবার, শনিবার মঙ্গলবারের দিন কাজ করলে আপনার কাজের রেজাল্ট আসবে পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট। কিন্তু যখন প্রত্যেক মাসে অমাবস্যা আসে, যখন কাজ করবেন তখন সত্তর পার্সেন্ট, আশি পার্সেন্ট। যখন বুড়া অমাবস্যায় কাজ করবেন তখন একশোতে একশো, হান্ড্রেডে হান্ড্রেডের রেজাল্ট পাবেন। তো যে কোনো নারীকে এটা দিয়ে আপনারা বাধ্য করতে পারবেন। তো অবশ্যই লাল কালি দ্বারা লিখবেন, আর জাফরান কালি হলে তো কোনো কথাই নেই, পাক পবিত্র অবস্থায় লিখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।